হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেই আমরা বাংলাদেশে ব্যাক করব। আমরা এখান থেকে ফুল নিয়ে মায়ের পুজো দিয়ে আর তারপরে হচ্ছে যে যতটুকু যা কাজ আছে ততটুকু সেরে তারপরে ব্যাক করব। বন্ধুরা, একটা বিষয় শেয়ার না করলেই নয়, বাংলাদেশে আসার পথে মানে আমরা যখনই বর্ডার ক্রস করেছি আমাদের সাথে সাথে আমাদের প্রোটোকলও এসছিল। তো প্রোটোকল আসা আমাদের সাথেই ছিল, তারপরেও গাড়ি থেকে মাঝপথে গাড়ি থামিয়ে চেক মানে চেক করলো কার কার লাগেজে কি কি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও সহ শেয়ার করব যে লাগেজের ভিতর থেকে কি আসলে পাইলো বা আছে বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশের বিডিআর যাই বলেন না কেন, সব কিছু শেয়ার করতেছি। তো বন্ধুরা, আমরা এখন এই যে বা ওয়েট করতেছিলাম মেট্রো রেলের জন্য। আমরা এখন শিয়ালদা যাব, শিয়ালদা থেকে নিউ মার্কেট। তো বন্ধুরা, এই এত সুন্দর একটা মানে কি বলবো, ভিতরে পরিবেশটা খুবই সুন্দর ছিল, কিন্তু ভিডিওটা করতে পারিনি যেহেতু অনেকটা পরিমাণে জ্যাম ছিল। তো আমি খুব কষ্ট করে দাঁড়িয়েছিলাম, দাঁড়াইতেই পারছিলাম না। আমার মানিকটা ওইভাবে আমার খুবই খারাপ লাগতেছিল, বাচ্চা মানুষ, ও যে ও চাপে পড়ে একদম শেষ। এই যে দেখেন, বলতে না বলতে মাঝপথে গাড়ি থামিয়ে আমাদের সাথে কিন্তু দুইজন প্রোটোকল আছে, আমাদের পাশের সিটেই বসা। তো তা থাকা সত্ত্বেও এই যে আমাদের মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেখেন আমাদের সব লাগেজ মানে টেনে ওইভাবে নিয়ে চেক করতেছে। যে আসলে আমি বুঝলাম না যে আসলে এটা কি চেক করে, ইমিগ্রেশন হয়, অনেকগুলো চেক পোস্ট পার হয়ে আসতে হয়, তারপরে এটা কেন করে আমি এটা বুঝি না। সত্য কথা বলতে কি, আমি এখানে কারোর ভুল দোষ দেখার জন্য আমি ভিডিওটা করিনি। আমার এটা আসলে জানার বিষয় যে আমি আসলে এটা কি চেক করে, মানে কেন এটা চেক করে, এর ভিতরে কি থাকতে পারে, যে মানে কি এমন থাকলে তার জন্য চেক করতে হয়। তো আমার একে ভিডিও করতে না করছিল, তারপর আমার জানার খুবই ইচ্ছা, এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আর আমাদেরকে আসলে সত্য ঘটনাটা জানাবেন যে কেন চেক করে।